সৈদ দেখতে বিবির বাচ্চাকে শ্রুত তার হাত থেকে নিয়েছে অবাক হয়ে গেলেন ভয়ে কাতর হয়ে গেলেন হয়ে গেল বিবি হাতচারা হয়ে গেল দুদিন শিশু সান দৌড়ে আবার পাড়ে আসলেন সাত বছরের বাচ্চাটাকে আবার তিনি নেওয়ার জন্য আইসা তিনি দেখতে পান ওই পারেও তার সাত বছরের বাচ্চাটা নাই যেখানে রেখে গেলেন সেখানে বাচ্চা নাই এই দিঘাল্লাপাক জঙ্গল থেকে একটা বাঘকে আদেশ করলেন দ্রুত যাও পারে বসা ইউনুসের ছেলেটাকে কামড় দিয়ে তুমি জঙ্গলে নিয়ে আসো ওই বাঘ এসে নবী হজরত ইউনুস আলী ইসলামের সন্তানকে বাগে কামড় দিয়ে জঙ্গলে নিয়ে গেল এজন্য নবী পারে এসে বাচ্চাটাকেও পাইলেন না আর পানিতে চোখের সামনে ভেসে গেল তার দুধের বাচ্চার স্ত্রী পেরেশান, প্যারেশান তিনি বুঝে ফেললেন কোন এক পরীক্ষায় আমি পড়ে গেছি কোন এক পরীক্ষায় পড়ে গেছি এইবার তিনি চলতে লাগলেন সামন দিকে একা একা এতক্ষণ ছিলেন তারা চারজন এখন তিনি শুধু একা মরুভূমিটা পাড়ি দিয়া ওই সামনে যে বড় নদীটা রয়েছে সেই নদীতে তিনি গেলেন নদীটাতে তিনি গেলেন যায়া তিনি দেখতে পেলেন কি দেখতে পেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফাতের মধ্যে 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইদ আবাকা ইলাল ফুলকিল মাশহুদ ইদ আবাকা ইলাল ফুলকিল মাশহুদ যখন তিনি পলায়ন করলেন পলায়ন করে একটি যাত্রীবাহী নৌকায় আরোহণ করলেন নদীর কিনারায় যা তিনি দেখতে পেলেন ওই সাগরের কিনারা একটা নৌকা যেই নৌকাটা ছিল যাত্রীবাহী অনেক যাত্রী বুঝাই করা মাত্র রওনা দিবে তিনি যাই এই ওই যাত্রীবাহী নৌকায় উঠে গেলেন নৌকা চলছে সাগর পারি দিবেন মাঝখানে যাওয়া মাত্রই এমন একটা অবস্থা তৈরি হলো নদী শান্ত সাগরের মধ্যে অশান্ত হয়ে গেল মুহূর্তের ভিতরে দেখা গেল ন ওই নৌকা সামনের দিকেও যায় না পিছন দিকেও যায় না এক জায়গার মধ্যেই শুধু গরু পাক খাচ্ছে চতুর্দিক থেকে ঢেউ চতুর্দিক থেকে ঝড় আর নৌকা সামনে যায় না পিছনে যায় না এক জায়গার মধ্যে গরু পাক খাচ্ছে বিপদ বিপদ নৌকার মাঝে তিনি বললেন আমার নৌকায় কোনো সমস্যা নাই, ইঞ্জিনেও কোনো প্রবলেম নাই। অতএব আমি বুঝতেছি না কেন এমনটা ঘটলো কেন এমনটা ঘটল তোমরা এক আল্লাহর কাছে চাও এক আল্লাহর কাছে চাও মালিক সারা বাঁচানোর উপায় এই মুহূর্তে কিছুই নেই একজন বুজুর্গ তিনি তখন বললেন আমার তো মনে হয় এমন কোনো বিপদ তখনই হয় যখন কোনো গোলাম তার মালিকের অনুমতি ছাড়া অন্যত্র পলায়ন করে তখন এই বিপদের এমন বিপদ হয় অতীত এমনটাই আমি দেখেছি অতীত এমনটাই আমরা পড়েছি বুজুর্গের কথা শোনা মাত্রই সবাই তখন ধারণা করলো আমাদের মধ্যে এমন কোনো গোলাম রয়েছে যেই গোলাম তার মালিকের অনুমতি ছাড়া অন্যত্র পলায়ন করার ইচ্ছা করে নৌকায় আরোহণ করেছে এমন ক্যাশ্যামন এমন গোলাম পরিচয় দাও আমাদেরকে বাঁচাও আল্লাহর পায়গম্বর ইউনুস সৈয়দ তিনি বুঝে ফেললেন সেই পলায়নকারী গোলাম আমি সারা কেউ নয় আমার তো প্রয়োজন ছিল আমার মালিকের অনুমতি নেওয়া অনুমতি না নিয়ে আমি যে বের হয়েছি এটাই হয়তো আমার বড় অপরাধ আমি হলাম সেই গোলাম তোমরা আমাকে নদীত সাগরে ফালায় দাও আমাকে তোমরা সাগরে ফালাইয়া দাও বারবার বলা পর যাত্রীরা ওনার চেহারা দেখে ওনার পোশাক আশাক দেখে বুঝে ফেললো না না ইনি কোন অপরাধী নয় অপরাধীর চেহারা দেখলেই বোঝা যায় অপরাধী চোরের চেহারা দেখলেই বোঝা যায় চোর মতকুরির চেহারা দেখলেই বোঝা যায় নেশাকুর পাগলের চেহারা দেখলেই বোঝা যায় পাগল আর আল্লাহর ওলিদের চেহারা দেখলেই বোঝা যায় ওলি মানুষজন বসতে কোনো বাকি রইল না ইনি অবশ্যই আল্লাহর কোনো ওলি ইনি অবশ্যই আল্লাহর কোনো প্রিয় বান্দা না না আপনি এমনটা হতে পারেন না অন্য কেউ হবে নবী বলেন আমি যাত্রী বলে না এই অবস্থায় কি হলো আল্লাহ পবিত্র কোরআনের সুরায় সফাতের পরের আয়াতে আল্লাহ বলেন লটারি দেওয়া হলো ওই লটারির মধ্যে পায়গম্বর সৈদুনঈনুসা আলী ইসলামের নাম উঠল যাত্রীরা তখনও মানে না আবার লটারি দেওয়া হলো যাত্রীরা তখনও মানে না আবার লটারি দেওয়া হলো তিনবার ইসলামের নাম যখন উঠল এক পর্যায়ে এক পর্যায়ে মানুষজন আর কোনো কিছু বাধা দেওয়ার কোনো উপায় থাকলো না নবী বলতেছেন আমি নিজে নিজে ঝাঁপ দেব না যদি নিজে নিজে ঝাঁপ দিই আত্মহত্যা হয় শরীয়তে আত্মহত্যা করা মহাপাপ শরীয়তে আত্মহত্যাকারী মহাপাপই টিকানা জাহান নাম অতএব না তোমরা আমাকে নদীতে ফেলায় সাগরে ফেলায় দাও আমাকে তোমরা সাগরে ফালায় দাও আমি নড়াচড়া করব না কিছুই করব না এক পর্যায়ে মানুষজন ওনাকে ধরে সেই সাগরে নিক্ষেপ করলো আর নিক্ষেপ করা মাত্র কি ঘটল কি ঘটল আল্লাহ পাক পরের আয়াতে বলতেছেন ফাল তাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম ফাল তাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম আল্লাহ পাক বিশাল আকারের একটা মাছকে আদেশ করলেন মাছটা এসে উনাকে লুকমা বানায় ফেললো ওই অবস্থায় নবী নিজেকে দোষী ভাবতেছেন নিজেকে নিজে তিনি দোষী সাব্যস্ত করতেছেন মাছটা ওনাকে গিলে ফেলল লোকমা বানায় ফেললো বিশাল আকারের মাছ আল্লাহর পায়গম্বর অজ্ঞান হয়ে গেলেন হঠাৎ করে তার হুশ ফিরিল হুশ ফেরা মাত্রই তিনি বসতে পারতেছেন তিনি কোনো পানিতেও নন মাটিতেও নন আসেন এমন কোনো একটা জায়গায় যেই জায়গাটা বিশাল আকারের কোনো মাছের পেট একটু পরে হুঁশ ফিলল কয়েকদিনের আর বুঝতে পারলেন যে বিশাল এক পরীক্ষার সম্মুখীন অপরাধ তার একটাই সেই ভুলটাও তিনি বুঝতে পারলেন যে আমার যেখানেই যাওয়ার প্রয়োজন ছিল আমি যদি হিজরত করতাম সেটা আল্লাহর আমার আল্লাহর অনুমতির অপেক্ষা করার প্রয়োজন আমার ছিল এই অপরাধটা এই দোষটা বুঝতে পেরে মাসের পেটে তিনি সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে শেষদায় পড়ে গেলেন কত বড় বিশাল মাস যেই মাসের পেটে নবী শেষদায় পড়ে গেছেন আর আল্লাহর কাছে কান্দতেছেন একটা তসবি পরে পড়ে সুবাহান আল্লাহ যেই তসবিরার আল্লাহ পাক পবিত্র কোরআনের সুরে আম্বিয়ার মধ্যে পাক উল্লেখ করেছেন এবার পাক বলেন ফনাদা ফিল যুলমাত ফনাদা ফিল আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী জলিমি মিনায নবী তিনি অন্ধকারের ভিতর থেকে আল্লাহকে ডাকতে লাগলেন যুলমাত শব্দের অর্থ হলো অনেকগুলি অন্ধকার অন্তত তিনটা অন্ধকার বহু এর অর্থ হল তিনটা অন্ধকার একটা আর আরেকটা হলো পানির নিচের অন্ধকার আরেকটা হলো মাছের পেটের অন্ধকার এই তিন অন্ধকারের ভিতরে থেকে আল্লাহ পায়গাম্বর তিনি আল্লাহকে ডাকতে লাগলেন আল্লাহকে ডাক দিলেন কি করে ডাক দিলেন আল্লাহ ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা

জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গেছে মালিক বিপদে পড়ে গেছি বিপদ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা কারো নাই একমাত্র তুমি সারা আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই বলে বলে নিজেকে অপরাধী আল্লাহর সামনে পেশ করে তিনি যখন কায় মনোবাইকে আল্লাহর কাছে সারেন্ডার করে তবা করতে লাগলেন রব্বুল আল তখন মায়া লাগলো কিতাবের মধ্যে লিখেন ওই পানির নিচ মাছটা এমনভাবে দৌড় দিল নদীর কিনারায়ও গেল না নবীকে নিজের পেটে পেটেনিয়া একদম সাগরের নিচ পানির নিচে মাটির কাছে যেয়ে অবস্থান করতে লাগলো সাথে সাথে আল্লাহ আদেশ দিলেন এরে মাছ তোমার পেটে যা কিছুই যায় তুমি তা হজম নে ও কিন্তু আমার পায়গম্বর সৈয়দ না ইউনুস এনাকে তুমি হজম করবানা খাদ্য বানাইবা না আল্লাহ পাক রব্বুল আলমিন মাসকে আদেশ করে দিলেন মাস আল্লাহর কথা মতো ইউনুস আলী ইসাল্লামকে নিজের পেটেই নিরাপদে রেখে দিল আর ওই পেটে থেকে অন্ধকারে থেকে তিনি যখন আল্লাহর গুনগান গাইতে লাগলেন ওই গুণগানের আওয়াজ এমন আল্লাহর দরবারে পসল ফেরেশতারা পর্যন্ত এই তসবির আওয়াজ শুনতেছেন ফেরেশতারা ডাক দেয় কোন মালি এই আওয়াজ তো তোমার পয়গম্বর ইউনুস সাইয়দুনা ইউনুস আলাইহিস সালামের তাসবীহ আওয়াজ এত সাগরের নিচের অতল পানির নিচ থেকে তোমার গুণগানের আওয়াজ এই আওয়াজ তো সাধারণ কোনো আওয়াজ নয় আমাদের পরিচিত আওয়াজ আল্লাহ এই আওয়াজ তো তোমার পায়গম্বরের আওয়াজ মালিক একটু ভুল হয়ে গেছে না হয় তুমি কি তার উপরে একটু দয়া করবা না তুমি কি তার উপরে দয়া করবা না যদিও সেটা অন্ধকারের ভিতরে ছিল কিন্তু আল্লাহর গুণগান গাওয়ার কারণে তসবি পড়ার কারণে জিকির করার কারণে ফেরেশ তাদের কাছে পানির নিচের ওই মাছের পেটের জায়গাটা একটা উজ্জ্বল নক্ষত্রের মতো চমকাইতেছিল জোরক আল্লাহ কেন নবী বলেছেন যেখানে আল্লাহর গুণগান হয় যেখানে তসফি হয় যেখানে দিনের আলোচনা হয় ওই জায়গাটা ফেরেস্তাদের কাছে আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমল ঝলমল করতে থাকে এজন্য ফেরেস্তারা তারা এই জায়গাটাও চিনলেন আওয়াজও পাইলেন সুপারিশ করণাল আল্লাহর কাছে আল্লাহ ফেরেস্তাদের সুপারিশকে কবুল করলেন সুহান আল্লাহ ভাইর আমার এজন্যই দেখেন আল্লাহর কাছে সারেন্ডার করা আল্লাহর কাছে নিজের নিজের এই নিজের অপরাধের কথা স্বীকার করা এই কথাটাকে পাক কতটা পছন্দ করেন আল্লাহ পাকের কাছে এই নিজের অপরাধ স্বীকার করাটা আল্লাহর কাছে কতটা পছন্দের ভাই আমার এজন্যই তো কবি কত সুন্দর করে বলে এ জীবনে না করি কর এ জীবনে নকরাম বন্দেগী গো গোনা কে কাটাইলাম জিন্দেগি গোনা করে কে জিন্দেগি তোবা করি আবার তো বাংলাম অবশেষে খাটি তো বা করিলাম অবশেষে খাটি তো বা করিলাম ভাইরামার এবার আসুন আল্লাহ পাক বলতেছেন আল্লাহ পাক তার এই তওবাকে কবুল করে নিলেন আর তওবা কবুল করে আল্লাহ পাক রব্বুল কি ঘোষণাটা দিলেন ফস্তাজাবনা লাহুনাজ্জাইনাহু মিনাল গামমি وکাযালিকাুন জিল মুমিনিন আল্লাহ পাক বলতেছেন আমি তার ডাককে কবুল করে নিলাম এবং তাকে আমি মুক্ত করলাম পেরেশানি থেকে মুক্ত করলাম এইভাবে আমি মৌমিনদেরকে যাবতীয় বিপদ আপদ থেকে আমি আল্লাহ মুক্ত করে দেই আমি আল্লাহ মুক্ত করে দেই কেমনে আল্লাহ মুক্ত করলেন পবিত্র কোরআনের সফাতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন আমি মাসকে আদেশ করলাম যা তাড়াতাড়ি করে আমার পায়গম্বরকে তুমি নদ সাগরের কিনারায় পৌঁছে দাও মাছটা একটা দৌড় দিল কেউ কেউ বলছেন সেই মাছটা ছিল তিমি মাছ সাগরের কিনারায় এইসব মুখ পেট থেকে আ করে আল্লাহর পায়গম্বর সৈয়দুনা ইউনুসকে সে সাগরের কিনারায় ফেলে দিল আরা শব্দ বলা হয় একটা দ্বীপকে ওই দ্বীপের মধ্যে সৈয়দুলাই ইউনুস আলী ইসলামকে সেরে দিল আল্লাহ বলেন বাহু আসাকিম তিনি তখন ছিলেন অসুস্থ অনেকটা দুর্বল ধবেন তো দুর্বল চল্লিশ দিন পর্যন্ত মাসের পেটে থেকে তিনি তসবিটা পরলেন তসবিটা পরালেন এজন্যই তসবিকে তসবিকেই দোয়াকে দোয়াই ইউনুস বলা হয় এই দোয়াই ইনুস বলা হয় চল্লিশ দিনে পায় গাম্বর। তিনি এক লক্ষ চল্লিশ হাজার বার এই দোয়াটা আল্লাহর কাছে পড়লেন আল্লাহর কাছে পড়লেন এজন্যই কিতাবের মধ্যে বলা হয় কেউ যদি বিপদে পড়ে এক লক্ষ চল্লিশ হাজার বার আমরা তো মনে করি এক লক্ষ পঁচিশ হাজার বার কিন্তু না না কিতাবে এসেছে এক লক্ষ চল্লিশ হাজার বার কেউ যদি এই দোয়াই ইউনুস পড়ে আল্লাহ পাক রাব্বুল আলমিন যে কোনো বিপদ সামনে রেখে এই দোয়া পড়লে আল্লাহ থেকে এই বিপদ থেকে উদ্ধার করবেন সাহাবাই কেরাম নবীকে প্রশ্ন করেছিলেন নবী গ এই দোয়া কি শুধু পায়গম্বর সঈদুনা ইউনুসের সাথেই খাস নাকি আমাদের জন্য নবী বলেন না না শুধু পায়গম্বর ইউনুসের জন্যই সেটা খাস নয় এটা আমার উম্মতির যে কোনো মানুষের জন্য সেটা আমল করার জন্য উপযুক্ত আমলেও যে কেউ এই আমল করবে আল্লাহ থেকে বিপদ থেকে উদ্ধার করবে এইবার আল্লাহ পাক বলেন তিনি তো দুর্বল দুর্বল মানুষটাকে কেমন করে আল্লাহ সবল করবেন আল্লাহ বলেন আমি সেখানে একটা গাছ জন্মায় দিলাম কি ধরনের গাছ কই একতিন জাতীয় গাছ ইয়াকতিন বলা হয় এমন গাছকে যেই গাছের ডালপালা নাই বিশিষ্ট গাছ রাওয়ায়াতের মধ্যে এসেছে সেটা লাউ গাছ উরি গাছ লাউ গাছ এই ধরনের লতা জাতীয় গাছকে বলা হয় এই লতা জাতীয় গাছ আল্লাহর পায়গম্বরকে ছায়া দিল প্রচণ্ড রৌদ্রুদ্রে তাপে কষ্ট হয় আরেক দিকে পানি নাই আরেক দিকে তার খাবার নাই লতা জাতীয় গাছটার পাতা বড় বড় এই পাতা দিয়া পয়গম্বরকে আল্লাহ ছায়া দিতেছেন আর খাবারের ব্যবস্থা হিসাবে কদু জাতীয় খাবার পাক সেখানে দিয়ে দিলেন নবী সেই খাবারটা সেই কদুকে খায়া তিনি শক্তি যোগাইলেন পানির তৃষ্ণা কেমন করে নিবারণ হবে আল্লাপাক একটা জঙ্গলের ছাগলকে বলে দিলেন ছাগল যা امر پیغمبر یونوس পানির তৃষ্ণায় ছটফট করে জঙ্গল থেকে একটা ছাগল সকাল বিকাল আইসা নবীকে দুধ পান করা যাইত আল্লাহর পায়গম্বর সৈয়দ ইউনুস ছাগলের দুধ পান করে পানির তৃষ্ণা নিবারণ করতেন এরপর আল্লাহ পাক বলেন নবী যখন এরপরে কোথায় যাবেন আল্লাহ ওহি নাজিল করলেন নবী ওই যে দেখো একটা নৌকা দাঁড়ায় আছে সেই নৌকায় উঠে তুমি তোমার জনপদে যাও এই নিনওয়া এলাকায় আবার যাও সেখানে যে দেখো হালত ভিন্ন নবী আসলেন আইসা দেখেন এলাকার সমস্ত মানুষ মুসলমান আল্লাহকে চিনে মূর্তি পূজা করে না তিনি তো প্যারে শান বিবির জন্য বাচ্চার জন্য আল্লাহ পাপ ওইখানে তার হারানো আবার ফিরে দিলেন যাওয়া মাত্রই একজন তার বিবি বাচ্চা নিয়ে হাজির দুধের বাচ্চাটা নিয়ে হাজির বিবিকে নিয়ে হাজির হুজুর আমরা আপনার বিবিকে সাগরের পারে একটা জায়গায় অচেতন পেয়েছি কুলে তার দুধের শিশুটাও পেয়েছি আল্লাহর নবী শুক্রিয়া আদায় করে সাজদায় পড়েন একটু পরে আবার দেখা গেলো একজন সাত বছরের বাচ্চাটাকে নিয়ে হাজির হয়েছে তোমরা আমার বাচ্চাটাকে কোথায় পাইলা কয় হুজুর আমরা এই বাচ্চাটাকে পেয়েছি জঙ্গলের মধ্যে একটা বাঘ মুখে কামড় দিয়া বাচ্চাটা নিয়ে দৌড়াইতেছে আমরা যখন বাঘের পিছে ধাওয়া করলাম বাঘটা বাচ্চাটারে ফেলাইয়া ওই বাঘটা চলে গেল বাচ্চাটাকে নিয়ে আসলাম আর বাচ্চাটা বলতেছে আমি ইউনুস পায়ুন ইসলামের সন্তান নেন এই যে আপনার সন্তান আল্লাহ পাক বিবি বাচ্চার সন্তানকে আবার আল্লাহ ফিরে দিলেন ভাইরা বন্ধুরা এজন্য আল্লাহ পাক আমিন সুরায় কলমের মধ্যে আল্লাহ বলতেছেন বন্ধু আমার আজকে তায়েফের জমিনে দুশমন তোমাকে মারতেছে রক্ত ঝরাইতেছে সবর কর সবর করো ওই মাসওয়ালার মতো হয় না হয় না বন্ধু আমার অপেক্ষা করো আমার আদেশের অপেক্ষা কর তাই আমার নবীকে আল্লাহ না দেন নবীর ঘটনা শোনাইয়া যদি তুমি আমার উপরে আমার বিশ্বাসের উপরে আমার কথা আমার আদেশের অপেক্ষা করে তুমি ইউনুস নবীকে আমি আল্লাহ যেইভাবে বিপদ থেকে উদ্ধার করেছি তোমার জীবনে যত বিপদ আসুক না কেন বন্ধু বিপদ থেকে উদ্ধার করার মালিক আমি আল্লাহ নবীজি রক্তাক্ত অবস্থায় খেজু একটা আঙ্গুরের বাগানে উপস্থিত আঙ্গুরের বাগানের মালিক ছিল তলহা আল্লাহর নবী ওইখানে তিনি হাজির হলেন ক্লান্ত শরীর নবীজির ওই অবস্থায় বাগানের মালিক তলহা গুলামকে যায় মোহাম্মদকে দুইটা আঙ্গুর দিয়ায় গুলাম আইসা নবীকে আঙ্গুর দিল নবী আঙ্গুরটা খাইতে বলতেছেন বিসমিল্লাহ রহমানির রাহিম গোলাম বলতেছে গোলাম বলতেছে আপনি এই নামটা কোথা থেকে পাইলেন এই নামটা কোথা থেকে পাইলেন নবী তখন বলতেছেন তুমি কেডা কয় আমি গোলাম বাড়ি তোমার কোথায় কয় আমার বাড়ি হলো ইরাকের মুশেল এলাকার নিনওয়া এই নিনওয়া অঞ্চলে আমার বাড়ি আল্লাহর নবী বলতেছেন কৌ কি তুমি তাহলে তুমি তো আমার ভাই ইউনুস আলী ইসলামের এলাকার লোক গোলাম বলতেছে হুজুর আপনি ইউনুস নবীকে কেমনে চিনেন বলে ইউনুস আল্লাহর পায়গম্বর আমি আল্লাহর পায়গম্বর আল্লাহ আমাকে কোরআনের মাধ্যমে জানাইছেন সাথে সাথে গোলাম আমার নবীর হাত ধরে কালেমা পরে মুসলমান হয়েছে আল্লাহ পাক এই কথা সান্ত্বনা দেয়া বলতেছেন বন্ধু বিপদের সময় যখনই তুমি আমি আল্লাহকে ডাকবা বিপদ আমি বিপদ থেকে উদ্ধার করিও আমি এই উদ্ধার করার ক্ষেত্রে আল্লাহ বলেন শুধু ইউনুস নবীর জন্য নয় সমস্ত মুমিনের জন্য আল্লাহ পাক এইভাবে উদ্ধার করতে প্রস্তুত যখনই সে তার ভুল স্বীকার করে আল্লাহর কাছে আল্লাহর কাছে তবা করবে আল্লাহ পাক সমস্ত বিপদে পড়নেওয়ালা মানুষকে বিপদ থেকে উদ্ধার করবেন আল্লাহ জিন্দেগি মে بندگی زندگی میں بندگی تو کار نہ ہے زندگی بے بندگی تو شرمند ہے زندگی بے بندگی شرمندہ ہے آئے تھے ہم کچھ نہ کچھ قاری نک جس سے ہر روشن میری دل نہ تو کوئی چار جا میں تو کوئی چار جا میں دنیا میں ہوں دنیا کا طالب گار نہ ہو دنیا میں ہو دنیا کا طالب گار نہ ہو بازار سے گزرے ہو خریدار نہ ہو یہ دنیا تو مثل کا گوز پھول ہے یہ دنیا تو مثل کا گوز پھول ہے